ভিউয়ার্স, আপনারা যারা সোলার থেকে বিদ্যুৎ তৈরি করতে চান তারা নিয়ে নেন এই কনভার্টার। আপনাদের বাসাতে যাদের সোলার আছে কিন্তু বিদ্যুৎ নেই তাদের জন্য আমাদের এই কনভার্টার। এই কনভার্টার দিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজ, মোটর এবং এই ফ্যান তিনটি চালিয়ে। ভিউয়ার্স, আমাদের কাছে এই মুহূর্তে সোলার নাই, তাই আপনাদের জন্য রাখলাম বারো ভোল্টের একটি ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে এই কনভার্টারের মাধ্যমে আজকে আমরা বিদ্যুৎ উৎপন্ন করবো এবং আপনারা সরাসরি দেখতে পারবেন ফ্রিজ, ফ্যান এবং আমাদের এই বিদ্যুৎ চালিত মোটর কিভাবে চলে। তো আমরা একটু আপনাকে কনভার্টারটি দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন এই কনভার্টার। একটু ফ্রিজের অংশটি দেখাই, কোনো প্রকার লাইন নেই এখন। আমরা এখন ব্যাটারি থেকে আপনার ফ্রিজের লাইনটি দিব। ব্যাটারি থেকে ফ্রিজের লাইনটা এখন আমরা লাগিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখেন, এই আলহামদুলিল্লাহ আমাদের ফ্রিজ চলে গেছে। আপনি একটু উঠে আসেন, আমরা একটু পিছনের অংশে যাই। ভিউয়ার্স দেখেন কি সুন্দর মতো ফ্রিজ চলছে। আপনারা চাইলে সোলার দিয়ে চালাতে পারবেন। কিভাবে সোলার দিয়ে চালাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিউয়ার্স, আপনাদেরকে একটু ফ্রিজের পিছনের অংশ দেখাই। এই যে আপনারা তার দেখতে পাচ্ছেন, কোনো প্রকার কারচুপি নেই ইনশাআল্লাহ। আপনারা চাইলে এরকম একটি কনভার্টারের মাধ্যমে আপনাদের বাসা বাড়ির ফ্রিজ চালাতে পারবেন। এই দেখেন ফ্রিজ চলছে ভিউয়ার্স।